আসলে অনেক শখের একটা বাইক ছিল, যেটা একটা নিজের সন্তানের মতো আসলে লালন পালন করছি। এই Yamaha MT-15 V2, এটা আমার খুব পছন্দের একটা কালার এবং পছন্দের একটা গাড়ি। তো সঙ্গত কারণে আসলে মানুষের টাকার প্রয়োজনে কিন্তু এই সমস্ত জিনিস বিক্রি করে। তো গাড়িটা আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আসছে কুমিল্লা থেকে, এবং আমার যে টার্গেট প্রাইস ছিল সেই টার্গেট প্রাইস আমি বিক্রি করছি। তো ভাই, গাড়িটা আমি যেভাবে আপনাদের সাথে ফোনে কথা বলছিলাম সেই হিসাবে গাড়ির কন্ডিশন বা অল is everything, বডির কিট টিট যেখানে যা আছে সব
অনেক সুন্দর, যেভাবে বলছেন দেখার পরে তার থেকেও ভালো লাগছে। আপনি আপনার সন্তানের মতো রাখছেন, আমরাও মনে করেন যে আমাদের মতো করে এটারে অনেক যত্ন নিয়ে রাখবো। ধন্যবাদ ভাই।
যাক, আসলে পেজে অনেক সময় অনেকে নক করেন যে ভাই গাড়ির কন্ডিশন কেমন, ভাই গাড়ির কালার ঠিক আছে কিনা, ভাই গাড়ির মিটার টেম্পারিং করা কিনা, এই ধরনের কি কোনো সমস্যা পাইছেন আপনারা?
না না, কোনো সমস্যা পাইনি।
আমার গাড়ি আসলে যেগুলো আমি বিক্রি করছি তাদের মানে সবাই নিয়ে আসলে এখনও কখনোই খারাপ ফিডব্যাক দেয় নাই, কারণ গাড়ির কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আসলে গাড়িটা এখনকার বাজার হিসাবে যা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। প্রাইসটা নাই বললাম, কারণ প্রাইসটা অলরেডি আমার পেজে আপলোড দেওয়া আছে কত টাকায় আসলে আমার সেল ছিল। তো ভাইরা আসছে অনেক কষ্ট করে, এই জন্য তাদেরকে একটু সম্মান করছি। এ হচ্ছে অবস্থা। আর আগামী বুধবারে গাড়িটার নাম ট্রান্সফার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার ভাইরা যাতে গাড়িটা নিয়ে ভালোভাবে চালাইতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।